ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কমেন্ট করেছেন যে ভাইয়া 43 ইঞ্চি টেলিভিশন কোনটা ভালো হবে, তাও আবার বলেছেন অনেকে হায়ারের টেলিভিশন নিয়ে ভিডিও বানাতে, তাই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এই যে হায়ারের এখন বর্তমানে আপডেট মডেল হচ্ছে এই তিনটাই। এটা হচ্ছে haier P7UX, এটা খুবই জনপ্রিয় একটা মডেল। আর এটা হচ্ছে হায়ারের 43 ইঞ্চি FHD model. আর এটা হচ্ছে হায়ারের QLED। এটা হচ্ছে আপনার এস সিরিজ, এটা হচ্ছে আপনার কে সিরিজ FHDটা, আর P7টা হচ্ছে P7। এর মডেলটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন K85। আপনার এই দুইটার কিন্তু আপনার 32 ইঞ্চিও হয়, কিন্তু এটার আপনার 43 থেকে স্টার্টিং, 43 থেকে নিয়ে 65 পর্যন্ত হয়, 75, 85। আর এইগুলো আপনার হচ্ছে 43 পর্যন্ত অ্যাভেলেবেল, 32 থেকে 43। আর এরপরে যে মডেলটা আসবে হায়ারের, ওটা হচ্ছে আপনার মিনি এলইডি, ওটা এখনও আসে নাই, আসবে। এই দেখুন তিনোটাই আমরা ডিসপ্লে করে দিয়েছি। এটা হচ্ছে আপনার P7UXটা HQLED, এটার ডিসপ্লের কোয়ালিটি খুবই সুন্দর, একটু গ্লোসি টাইপের ডিসপ্লে। আর এটা হচ্ছে আপনার QLED S80 QLED, এটাও ডিসপ্লেটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার K85 full HD, যেটা কম প্রাইস, এটাও খুবই সুন্দর। আপনার এই দুইটার মডেল মোটামুটি সেমই, আউটলুক সেম, খালি P7টা হচ্ছে আপনার ভিন্ন। এটাতে আপনার হচ্ছে পেয়ে যাবেন হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলটা এক্সট্রা পেয়ে যাবেন। এই যে লেখা আছে আপনার হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। আর তিনোটার রিমোট কিন্তু আপনার সেমই, এই রিমোটটাই পাবেন তিনোটার সাথে। এগুলোতে আপনার 1 2 বাটনগুলো নেই। এছাড়া আপনার রিমোটটা খুবই সুন্দর, সাইডে আপনার ভলিউম কমান বাড়ানো আছে। দেখুন প্রথমে আপনাদের একটু হায়ারের 4K video দেখাই, এটা যে কোনো একটা কিছু প্লে করে আপনারা দেখবেন কোনটার ভিডিওটার কোয়ালিটি ভালো।
আপনার অন্য সব ভিডিও প্লে করলে কপিরাইট খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই কারণে আমি একটা কোস্টারিকা ভিডিও প্লে করলাম। এটা আপনার HDR10 supported. আপনার একটু সাউন্ড দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা একটু রেজলিউশনটা দেখাই। আচ্ছা, এখন আপনাদের একটু QLEDটা দেখাই, ডিসপ্লে রেজলিউশন। ও, এটা আপনার ইউটিউব সাইন ইন করতে হবে, ইউটিউব সাইন ইন ছাড়া চলবে না। আচ্ছা, এটা ইউটিউব সাইন ইন
এই বিজয়, বাইরে বাইরে ওইদিকে নামাজের সামনে।
ফুল এইচডিটা আপনারা একটু দেখেন, ডিসপ্লের কোয়ালিটিটা দেখুন। এটার পিকচার কোয়ালিটিটাও প্রাইস অনুযায়ী খুবই ভালো, সুন্দর। মানে আপনার P7-এ যা ফিউচার দেওয়া আছে এটাতেও আপনার তাই। এটা তো আপনার খালি রেজলিউশন একটু কম আর বেশি। একটা হচ্ছে আপনার 2160 রেজলিউশন, আর হচ্ছে ফুল এইচডিটা আপনার 1080 রেজলিউশন। আমরা অনেকে চিন্তা করি যে 4K লাগবে, আবার অনেকে চিন্তা করে না 4K আমার দরকার নেই, আমার 1080 রেজলিউশনটা হলেই হয়। তাহলে তাদের জন্য এই টেলিভিশনটা। আর QLEDটা আপনার জিমেল সাইন ইন হয়ে গেছে। এখন আপনার একটু দেখাই আপনাদের।
ডাভ সাধারণ সাবানের থেকে আলাদা। এর 1/4 ময়েশ্চারাইজিং ক্রিম আপনাকে দেয় নরম, কোমল ও উজ্জ্বল ত্বক।
দেখুন, তিনোটাই আমি সেম ভিডিও প্লে করেছি। এবার দেখুন তিনোটা ডিসপ্লে।
আমার কাছে তো আপনার P7UX এর ডিসপ্লের কালারটা বেশি ভালো লাগছে, যেহেতু আপনার QLED নতুন মডেল, P7 এর ডিসপ্লের কালারটা খুবই সুন্দর, ন্যাচারাল।